বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze নতুন একটা লাইভে, আর সেটা হচ্ছে ন্যাচারাল ডাই ব্লাউজের লাইভ। আপনারা যারা আমাদের ব্লাউজ পছন্দ করেন তাদেরকে শুরুতেই ধন্যবাদ জানাতে চাই, কারণ হচ্ছে আপনাদের এই কন্টিনিউয়াস সাপোর্ট ছাড়া আসলে ব্লাউজের এত এত প্রোডাকশন, এত এত ভ্যারিয়েশন আসলে কন্টিনিউ করা আমার পক্ষে পসিবল হতো না। সেই জন্য হচ্ছে আমি আপনাদেরকে সবাইকে একটু ধন্যবাদ দিয়ে দেই। আর তার সাথে একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে আপনারা সবাই স্পেশালি আমাদের ন্যাচারাল ডাই ব্লাউজগুলো অনেক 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 পছন্দ করেন এবং সারা বছর অপেক্ষা করতে থাকেন যে আপু ন্যাচারাল ডাই ব্লাউজগুলো কবে আসবে। আমাদের খুবই কম করা হয়, এটা হচ্ছে আমি আপনাদেরকে আগেই বলে দিলাম যে আমাদের ন্যাচারাল ডাই ব্লাউজ খুবই কম করা হয়, এটা আপনারাও জানেন, তাই না? সো যারা আমার সঙ্গে লাইভে আছেন একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, কে কে আছেন আমার সঙ্গে, কে কে আছেন আমার সঙ্গে। আজকে সারাদিন ধরেই নেট একটু স্লো, আজকে ইনফ্যাক্ট কোনো পেজেই কাজ করছে না, নেট অনেক স্লো, বাট স্টিল তারপরেও হচ্ছে আমি ব্লাউজগুলো দেখিয়ে দিব, কারণ একেবারেই হাতে গোনা কয়েক পিস আছে। আমি বিশ্বাস করি আজকের লাইভ যদি বিশ জন আপাও দেখে সেখান থেকে এই ব্লাউজ শেষ হয়ে যাবে, তার কারণ হচ্ছে আসলেই হাতে গোনা কয়েক পিস। তো এইটা আসলে হোল্ড করে দরকার মানে লাভ নাই। আমার হাতে যে কটা পিস আছে সে কটা পিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যাদের প্রয়োজন হবে তারা নিয়ে নিবে, ঠিক আছে? কারা কারা আছেন আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দিবেন যে কে কে আছেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানায় দেন যে কে কে আছেন আমার সঙ্গে, ঠিক আছে? আজকে আমি আরো দুইটা লাইভ করেছি দিনের মধ্যে। আজকে ইন্ডিয়ান শাড়ির একটা মারাত্মক সুন্দর লাইভ হয়েছে, মোডাল সিল্ক, আজরাক, কালামকারী, তসর এগুলা দিয়ে। আরেকটা লাইভ করেছে আমাদের এবারের বর্ষা থিমের যত সিরিজের যতগুলা শাড়ি ড্রপ করেছি, লঞ্চ করেছি, সবগুলা শাড়ি আমি একটা লাইভে দেখিয়ে দিয়েছি। সো বাই এনি চান্স যদি আপনারা ওই দুইটা লাইভ মিস করে যান, ওই দুইটা লাইভ একটু দেখে নিন, ঠিক আছে, পেজে গিয়ে। ওকে, হ্যালো সুপ্তি আপু, কেমন আছেন বলেন, কেমন আছেন? আহ আপু কি আর মণিপুরি সেল করবো? আর অবশ্যই করবো, মণিপুরি কেন সেল করব না, মণিপুরি অবশ্যই সেল করবো, মণিপুরি আসবে আপু। আমার যখন মণিপুরি আসে তখন ঝড়ের মতো আসতে থাকে, আমি একটু ব্রেক নেই, কারণ হচ্ছে ঝড় মানে এত বড় ঝড় সামলে আমি একটু ব্রেক না নিলে আবার কাজ করতে পারি না। একটু একটু ব্রেক যাক, তারপরে আবার ঝড় দিয়ে আপনাদেরকে একদম উড়াই দিব মণিপুরি দিয়ে, ঠিক আছে? হ্যালো অর্পিতা আপু, কেমন আছেন? সবাই একটু জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন কে কে আছেন আমার সঙ্গে। আজকে ন্যাচারাল ডাই ব্লাউজগুলো অনেক সুন্দর, স্পেশালি আচ্ছা থাক স্পয়লার না দেই, শুধু আমি একটা কথাই বলবো যে আজকের ব্লাউজ হাতে গোনা পিস আছে, সো আপনারা যদি মনে করেন নিতে চান তো নিয়ে নিন। আজকের রিচ অনেক স্লো, ফেসবুকের সব জায়গার একটু ডাউন ডাউন, জানেনই তো কেন, দেশের অবস্থা ভালো না।
সো সেই জন্য তারপরেও হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলার যেহেতু স্টক কম, আমি শুধু শুধু না দেখায় রাইখা দেওয়ার কোনো অর্থ নাই। অল্প কয়েকটা পিস আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলেই দেখিয়ে দিলেই আমার রেগুলার ক্লায়েন্ট আপনারা দেখে নিবে। ওকে, আর সবচেয়ে বড় কথা, ন্যাচারাল ডাই ব্লাউজ হুট করে আমার নতুন ক্লায়েন্ট যারা যতটা না না নিবে, আমার যারা রেগুলার ক্লায়েন্ট যারা হচ্ছে সারা বছর অপেক্ষা করে যে আপু ন্যাচারাল ডাই ব্লাউজ কবে আসবে কবে করবেন, তাদের জন্য বিশেষ করে হচ্ছে আজকের লাইভ, কারণ হচ্ছে তারা সারা বছর অপেক্ষা করে থাকে, ঠিক আছে? এই কোটা কোটা করে আর ভালো নাই আপু, আমি জানি আপু সারা দেশের অবস্থা খারাপ। ইনফ্যাক্ট আমাদের আমরা তো আসলে পড়াশোনা শেষ করে আসছি অনেক বছর হয়ে গেছে, but still I can feel it, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম তো, সো ওইটা আসলে আমাকে আসলে খুবই এফেক্ট করতেছে, বাট স্টিল স্টিল কাজ তো কাজই। আপু অনেকদিন ধরে ওয়েট করতেছি তোমার থেকে মণিপুরি নেওয়ার জন্য, ইনশাল্লাহ নিতে পারবেন আপু। চলেন আমরা স্টার্ট করে দিই, হ্যাঁ আমরা দেরি করব না, আমরা দেরি করব না, আমরা স্টার্ট করে দিব। স্টার্ট করব হচ্ছে কি কালার দিয়ে স্টার্ট করি বলেন তো, কি কালার দিয়ে স্টার্ট করি আজকে? আজকে একটা ভয়ঙ্কর সুন্দর কালার দিয়ে, মানে যেটা আপনাদের সবচেয়ে পছন্দ হবে এরকম কিছু, এরকম কিছু আহ এরকম একটা কালার দিয়ে স্টার্ট করে দিই। আপু কি লিখেছে? আপু গাড়িগুলো অসাধারণ, মানে শাড়িগুলো অসাধারণ, বুঝতে পেরেছি, অসুবিধা নাই আপু, শাড়িগুলো অসাধারণ আপু। এবারের বর্ষার শাড়িগুলো আসলেই আসলেই অসাধারণ, কিন্তু এই ব্লাউজ দেখার পরে আপনারা আসলে আমাকে কি বলবেন আমি জানি না। শুধু আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যেই আপারা পাবেন সেই আপারা আমাকে thank you বলবেন যে আপু এত সুন্দর মেরুন একটা ন্যাচারাল ডাই করে দেওয়ার জন্য। হ্যাঁ এটা কিন্তু ন্যাচারাল ডাই, হ্যাঁ মঞ্জিরা দিয়ে করা, খুবই সুন্দর খয়ের এবং মঞ্জিরা দিয়ে করা খুবই চমৎকার একটা ন্যাচারাল ডাই। যার পছন্দ হবে জাস্ট জাস্ট একটু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে সঠিক সাইজটা দিয়ে ইনবক্স করে দিতে হবে। সাইজ হচ্ছে চৌত্রিশ আছে কিনা আমি জানি না, তারপরে বলে দিচ্ছি চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে? এর মধ্যে চুয়াল্লিশ আর ছিচল্লিশ আর বিয়াল্লিশ মানে কোথায় যে উড়ে যাবে, বিশেষ করে ছত্রিশ, thirty six, forty two, forty four, forty six, এগুলা হচ্ছে মানে উড়ে উড়ে চলে যায়। কারা নেয় আমি জানি না, বাট এই কয়েকটা সাইজ হচ্ছে অসম্ভব দ্রুত গতিতে শেষ হয়ে যায়, সব সাইজই দ্রুত গতিতে শেষ হয়ে যায়। বাট তারপরেও একটা মনে করেন যে কোনোটা পাঁচ মিনিটে যায়, কোনোটা সাত মিনিটে যায়, সো এই হিসেবে বললাম আর কি, ঠিক আছে? ওকে আপু শোরুমে আছে এগুলো। আপু নতুন কোনো কিছু শোরুমে যেতে একটু সময় লাগে, আর যখন হচ্ছে দেখানোর সঙ্গে সঙ্গে অনলাইন থেকে শেষ হয়ে যায় তখন তো শোরুমে দিতেও পারি না, এটা হচ্ছে একটা বিষয়, তাই না? সবাই একটু আমাকে কমেন্ট করে দিয়েন যে কারা কারা আছেন আজকের লাইভে। এত সুন্দর একটা ব্লাউজের ডিটেলস বলে দিই। উপরের পিছনের গলাটা হচ্ছে উঠানো গলা, আর নিচের গলাটা হচ্ছে সাত ইঞ্চি ডিপে এত সুন্দর করে ওয়েভি পান পাতা করে গলাটা করা, মানে just too good too beautiful. আর এটা হচ্ছে হাতাটা করা, হাতায় খুবই হালকা কুচি আছে, ঠিক আছে, খুবই হালকা কুচি যেটা আমরা ব্যবহার করে থাকি। এই যে স্লিভটা, যার পছন্দ হয়েছে এই সুন্দর মেরুন খয়েরি কালারের হচ্ছে ব্লাউজটা একদম এক দেখায় নিয়ে নিতে হবে, ঠিক আছে? এক দেখায় নিয়ে নিতে হবে, এটা মিস করা যাবে না। এই ব্লাউজটা হান্ড্রেড পার্সেন্ট মাস্ট have. আমি আবারও বলছি, আপনারা যারা মনে করতেছেন যে এই ব্লাউজটা কালকে অর্ডার করলেও পেয়ে যাবেন, আমার মনে হয় না সেটা হবে। আমার ছেলেটা ইস কান্না করছে, খাবে না, কিছু খাবে না। আচ্ছা, যারা মনে করছেন আগামীকালকে অর্ডার করলেও হয়তো পেয়ে যেতে পারেন, তাদেরকে আমি বলছি যে একটু, কি ব্যাপার আমার লাইভ আসতেছে না কেন? পেজে লাইভ দেখাচ্ছে কিন্তু লোড হচ্ছে না। আচ্ছা আসছে। আচ্ছা, সো এটা হচ্ছে দেখে নিয়ে নেবেন, লাল মেরুনের উপরে চমৎকার একটা ব্লাউজ, ঠিক আছে? লাল মেরুনের উপরে প্রথম যে কালারটা দেখালাম, কালারটা কেমন লেগেছে বলেন? প্রথম যে কালারটা দেখালাম, কালারটা কেমন লেগেছে বলেন? খুবই সুন্দর না? খুবই সুন্দর না? লাল এবং মেরুনের মধ্যে খুবই চমৎকার একটা ব্লাউজ, চমৎকার একটা ব্লাউজ। তো যদি মনে করেন এটা লাগবে, এটা মাস্ট have. খুবই অল্প কিছু পিস করে আসছে, প্রতিটা সাইজে একটা দুইটা করে, সো দেরি না করে নিয়ে নিবেন। যেটা হয় আমাদের সবগুলা সাইজ কভার করতে হয়, ম্যাটেরিয়াল কম থাকলেও তখন সাইজ অনুযায়ী রেশিও কোয়ান্টিটি কমে যায়। সো এটা হচ্ছে আমি আপনাদের জন্য বলে দিলাম যে এই ব্লাউজটা চাইলে, আজকে ন্যাচারাল ডাই ব্লাউজগুলো চাইলে আপনাদেরকে একটু জলদি জানিয়ে দিতে হবে। হাতে গোনা কয়েক পিস এসেছে, একটু জলদি করে জানিয়ে দিবেন। The price is only, আগের প্রাইসই আছে, এক পয়সাও বাড়ে নাই, সেটা হচ্ছে মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এক হাজার দুশো টাকা, pure hundred percent natural dye কিন্তু, ঠিক আছে? আপু তুমি কেমন আছো? সোনিয়া আপু আমি আছি আলহামদুলিল্লাহ, কিছু আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রেখেছেন, কিন্তু অনেক কিছু নিয়ে আসলে মনটাও খারাপ আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম সুমাইয়া আপু, কেমন আছেন? কেমন আছেন? এই যে দেখেন খুব সুন্দর একটা ব্লাউজ, তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই ব্লাউজটা এই ব্লাউজটা না নিলে মিস। সো আমি আপনাদেরকে বলেই দিচ্ছি যে আজকে আমি যে কটা ব্লাউজ দেখাবো সে কটা ব্লাউজ নিয়ে নিবেন, ঠিক আছে? এই ব্লাউজটা না নিলে মিস, এই ব্লাউজটা আপনাদের লাগবে, ঠিক আছে? এটা কি কটন আপু? কটন, এটা কটন, একেবারে সফট, ঠিক আছে? একদম সফট, দেখেন একেবারে সফট একটা ব্লাউজ, ঠিক আছে? একদম সফট কটনের উপরে একটা ব্লাউজ, খুবই সুন্দর। এবং আমি যে এই যে এই যে এরকম চিপড়াইলাম, দেখেন কোনো ইয়ে হয় নাই কিন্তু, হ্যাঁ ওই যে কি ভাঁজ ভাঁজ পড়ে নাই কিন্তু, ঠিক আছে? সো অনেক আরাম পাবেন পরে, অনেক কমফোর্টেবল এই গরমের জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপরে হচ্ছে ন্যাচারাল ডাই করা আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। চৌত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত আছে, একটু জলদি করে নিয়ে নিতে হবে, এটাই একমাত্র রিকোয়ারমেন্ট, আর কোনো রিকোয়ারমেন্ট নাই। আর সঠিক সাইজ দিয়ে অর্ডার করবেন, যেহেতু সাইজ নাই, আপনার যদি সাইজ ভুল যায় পরে যে চেঞ্জ করে দিব সঠিক সাইজ, সেটার স্টকও থাকবে না। এটা হচ্ছে। এখন আসি আরেকটা কালারে। এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট পাগল হয়ে না যান, এটা একটু খেয়াল করতে হবে না আপু রং উঠবে না। আচ্ছা, পাগল হয়ে না যান সেটা একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? এই শ্যাওলা ব্লাউজ, এই শ্যাওলা ব্লাউজ হচ্ছে আজকের আজকের বড়শি আমাদের, ঠিক আছে? এই শ্যাওলা ব্লাউজ দিয়ে সবাইকে আটকে ফেলবো আজকে। এটা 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 জাস্ট আপনারা বলেন যে এই ব্লাউজটা কেমন হয়েছে, এটা জাস্ট আপনারা আমাকে বলেন। হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ইউনিক কালার, পৃথিবীর সবচেয়ে, আজকে এরকম কালারের হচ্ছে একটা ইয়ে দেখিয়েছি, শাড়ি দেখিয়েছি আমাদের হাফ সিল্কের এবারের বর্ষা সিরিজে একটা শাড়ি হচ্ছে এই কালারের ছিল, কাছাকাছি আছে, এইটার সাথে দিয়ে পরা যাবে। ওকে, দেখে মনে পড়লো আর কি, ওই শাড়িটাও অনেক সুন্দর। এই ব্লাউজটা জাস্ট ভীষণ সুন্দর না, ভীষণ সুন্দর না, আমাকে বলেন ভীষণ সুন্দর কিনা। শ্যাওলা রঙের ব্লাউজ, এটা সবার আগে স্টক আউট হবে, কারণ যখনই কোনো আনকমন টোন পাওয়া যায়, বিশেষ করে ন্যাচারাল ডাই, মানে ন্যাচারাল ডাই হোক বা অন্য কোনো কাপড়ে হোক, যখন কোনো আনকমন টোন থাকে তখন সেটা সবার আগেই শেষ হয়ে যায়। আর ন্যাচারাল ডাইয়ের ক্লায়েন্ট আসলে আমার একদম বাধা ধরা। সো আলহামদুলিল্লাহ যারা ন্যাচারাল ডাই পছন্দ করে তারা এই জিনিস এই জিনিস ছেড়ে যাবে না, হ্যাঁ এই জিনিস নিয়েই যাবে। আজকে এটা না নিয়ে এক্সিট করতে পারবে না। প্রাইস আপু বারোশো টাকা মাত্র, প্রাইস বারোশো টাকা মাত্র। শুধু একেবারেই হাতে গোনা কয়েক পিস করে এসেছে, এক দুই পিস করে, এক দুই পিস করে, ঠিক আছে। আমি আপনাদেরকে কয়েকটা জিনিস একটু বলে দিই। ন্যাচারাল ডাই এবং হচ্ছে জয়পুরি কটন, এই দুইটা ম্যাটেরিয়াল হচ্ছে কখনোই বেশি আসে না এবং কখনোই সেম আসে না। ডায়েটটা সেম আসে না, কারণ হচ্ছে ডায়ের ম্যানুয়াল ভাবে করা হয়, ঠিক আছে, একেবারে কারিগরের হাতে ডাই, সো একদম হান্ড্রেডে হান্ড্রেড অ্যাকুরেট কালার সেম আসে না, উনিশ বিশ আসে। সো এই জন্য আমি কখনো রিপিট করি না, কারণ যেহেতু উনিশ বিশ আসে। আর দ্বিতীয়ত জয়পুরি কটন হচ্ছে ইন্ডিয়া থেকে আসে, ওটা হচ্ছে আর রিস্টক হয় না। সো এই দুইটা ম্যাটেরিয়ালের সব সময় হচ্ছে দেখবেন যে আমাদের মানে শর্টেজ থাকেই, মানে এটা আমি কোনোদিনও বলতে পারি না যে এই সাইজটা আপনারা ঠিক মতনে পেয়ে যাবেন, ইনবক্স করলে বা সামনের মাসেও আপনাদেরকে দিতে পারবো। ধরুন ভিক্টোরিয়ান ব্লাউজটা যেরকম আমি আপনাদেরকে দিতে পারি, ঠিক আছে, বাট এই ধরনের ব্লাউজগুলো আসলে আর পরবর্তীতে দেওয়া পসিবল না। সো এটা মাথায় রেখে হচ্ছে আপনারা একটু ঝটপট করে যারা পছন্দ করেন, আমি আশা করছি তারা দেখে নিতে পারবেন। খুবই সুন্দর একটা রাউন্ড ভি শেপের একটা গলা দিয়ে করা চমৎকার একটা ব্লাউজ, চমৎকার শ্যাওলা রঙের একটা ব্লাউজ, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই জিনিস এই জিনিস মাস্ট have. এরকম ইউনিক কালার আমি ছাড়া আর কে দিবে বলেন? এরকম ইউনিক ছাড়া একটু সত্যি করে বলেন যে আর কেউ আছে কিনা এরকম ইউনিক কালার দেওয়ার মতো, আর কেউ আছে কিনা? বডি চুয়াল্লিশ হলে ব্লাউজের লাস্ট পার্টের মেজারমেন্ট কত? বডি চুয়াল্লিশ হলে ব্লাউজের লাস্ট পার্ট বলতে আপু, লাস্ট পার্ট বলতে আপনি কি এটা বোঝাচ্ছেন? এটা বোঝাচ্ছেন সেটা আমার মুখস্থ নাই, ইনবক্স করলে ওরা হয়তো মেপে বলে দিবে, ঠিক আছে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, the price is only বারোশো টাকা, এক হাজার দুশো টাকা। আপনারা মিস হওয়ার আগে ক্যাচ ধরে ফেলেন, ঠিক আছে। এইটা দেখিয়ে দিলাম, এরপরে দেখিয়ে দিব one of the most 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 common এবং আনকমন একই সাথে একটা মানে মোস্ট জরুরি একটা কালার, মেরুন কালো সাদা, সাদাতে তো ন্যাচারাল ডাই আসলে ওভাবে হবে না, মানে শুধু সাদা। তো মেরুন কালোর সাথে সবচেয়ে বেশি যে কালারটা আমাদের ডিমান্ডে থাকে সেটা হচ্ছে ব্রাউন কালার বা বিস্কিট কালার। সো এইটা দিয়ে হচ্ছে আসলে কোটি কোটি শাড়ি পরে ফেলা যায়, ব্রাউন কালার বা বিস্কিট কালার, ঠিক আছে? সো এটাও একটা চমৎকার নুড কালারের ব্লাউজ, এটা দিয়েও আপনারা অনেক শাড়ি পরতে পারবেন। এবং এটার গলাটাও দেখেন খুব সুন্দর করে একটু ছড়ানো ছড়ানো রাউন্ড গোল গলা করে করা আছে। এবং এটা হচ্ছে এই যে হাতাটা, এটা হচ্ছে হাতাটা স্ট্রেইট আছে, এটার হাতাতে কোনো কুচি নাই। এই ব্লাউজটাও অনেক সুন্দর কিনা বলেন, অনেক সুন্দর না? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটাও খুব সুন্দর। ওকে, ন্যাচারাল ডায়ের কালার গুলা এমনিতেই ক্লাসি এবং অনেক শাড়ির সাথে এমনিতেই ম্যাচিং হয়ে যায়, এটা হচ্ছে একটা সুবিধাজনক বিষয়। বাট তারপরও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ব্লাউজগুলা এমনিতে অনেক আরাম, যত গরমই হোক না কেন, যত যাই কিছুই হোক না কেন, অনেক আরাম। আর সবচেয়ে বড় কথা অনেক ক্লাসি, আপনি যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন, ঠিক আছে? আপনি যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন। I hope যে এই ব্লাউজটা আপনাদের পছন্দ হবে। এই ব্লাউজটার মর্ম আপনারা বুঝতে পারবেন যে এই ব্লাউজটা আসলে কতটা জরুরি। এই ব্লাউজটা বিস্কিট কালারের, নুড কালারের একটা ব্লাউজ, আপনি কোটি কোটি শাড়ির সঙ্গে পরতে পারবেন, ঠিক আছে? নুড কালারের যে কোনো কিছু, মানে আপনারা দেখবেন যে ব্লাউজ মানে যেই প্রিন্ট বলেন, ম্যাটেরিয়াল বলেন, যে মিডিয়ায় আমরা ইউজ করি না কেন, ব্লক বলেন, স্ক্রিন প্রিন্ট বলেন, ডাই বলেন, ন্যাচারাল ডাই বলেন, যাই বলেন না কেন, নুড কালার হচ্ছে সব দিক দিয়ে হচ্ছে সুন্দর করে ফুটে এবং অনেক সুন্দর লাগে এবং সবকিছুর সাথে ম্যাচিং হয়। মানে এটার সাথে কালো, মেরুন, হলুদ, বেগুনি, লাল, মানে এমন কোনো কালার নাই যেটা আপনি বিস্কিট কালারের সঙ্গে পরতে পারবেন না, ঠিক আছে? যেটার সাথে কোনো কিছু মিলবে না সেটার সাথেও হচ্ছে এই কালারটা মিলবে, ঠিক আছে? সো যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, ন্যাচারাল ডায়ের ব্লাউজ আমাদের বারোশো টাকা করেই থাকে। সো আপনারা প্রাইস নিয়ে কেউ চিন্তা করবেন না, মানে প্রাইস একটা মাথায় রাখলেই হবে যে প্রতিটা ব্লাউজের আলাদা প্রাইস না, ব্লাউজের একটাই প্রাইস। আর এইটা না একেবারেই নাই, বাট তারপরও যেহেতু ন্যাচারাল ডাই দেখাচ্ছি সেহেতু আমি বেবি কলার ব্লাউজটা দেখিয়ে দিলাম। বেবি কলার পিঙ্ক টাইপের, মফ পিঙ্ক টাইপের ব্লাউজটা বেবি কলার দিয়ে করা, এটাও বারোশো টাকা। এটা আসলে একেবারেই নাই, অনেকগুলো বেশ কয়েকটা সাইজ নাই, মনে করেন ছত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ এগুলো বোধহয় নাই, বিয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে বোধহয় একটা একটা করে আছে। সো যদি কারো মনে হয় যে এটা নিতে চান, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে ওকে আপু, রেডি জামা পরি চুয়াল্লিশ সাইজ, ব্লাউজ কোন সাইজ দিব বলতে পারবেন? আপু আমাদের রেডি জামা পরেন কি? এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আমাদের কুর্তি বা আমাদের রেডি জামা যদি পরেন সেক্ষেত্রে আমাদের ব্লাউজ লাগবে হচ্ছে বিয়াল্লিশ। আর যদি বাইরের পরেন সেক্ষেত্রে আমি বলতে পারছি না, কারণ বাইরের এক একটা সাইজে এক এক ধরনের চেস্টের মাপ থাকে, ঠিক আছে? আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনাদের বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজ নেবেন, সেই ব্লাউজের এই যে হাতার যে আন্ডার আর্মের জয়েন্টটা আছে এখানে ফিতাটা ধরে, একদম এখানেই ফিতাটা ধরে টান টান করে ব্লাউজটা টান দিবেন, টান দিয়ে হাতে নিয়ে টান দিয়ে তারপরে এই পর্যন্ত আরেকটা জয়েন্ট পর্যন্ত মাপবেন, তারপরে হচ্ছে আমাদেরকে মাপটা জানাবেন, তাহলে হচ্ছে আপনি একদম এক্সাক্ট ব্লাউজের মাপটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার বাসায় থাকা যে কোনো ব্লাউজ যেটা আপনার প্রপারলি ফিট হয় সেটা আপনি ইজিলি সুন্দর করে মেপে আমাদের সাইজটা জানিয়ে দিলেই হবে। ওকে, আচ্ছা এই ব্লাউজটা একেবারেই নাই, বেবি কালারের এই ব্লাউজটা আমাদের সবার অনেক পছন্দ হয়েছে। কেউ যদি নিয়ে থাকেন আমাকে একটু রিভিউ দিয়ে দিয়ে এটা আপনাদের কেমন লাগছে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মানে এত কিউট একটা ব্লাউজ, যার জাস্ট ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে। The price is, এটার অনেক ডিজাইন বাট স্টিল এটার প্রাইস আমি বারোশো টাকায় রেখেছি। তারপরও তারপরও আপনারা যারা নেন নাই তারা এই মুহূর্তে নিয়ে নিতে পারেন, মিস করেছেন। হ্যাঁ, যারা নেন নাই, যদি সাইজ না পান তাহলে মিস করেছেন, এটা একদম আমি আপনাদেরকে বলে দিলাম। যারা নতুন ব্লাউজ দিয়ে একটু শেয়ার করে দিই, নতুন ব্লাউজ লিখতে গিয়ে লিখে ফেলছি বতুন ব্লাউজ, নতুন ব্লাউজ। যারা পারবেন লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? যারা যাদের পক্ষে সম্ভব হবে প্রোফাইলে, আপনাদের প্রোফাইলে একটু শেয়ার করে দিন, ঠিক আছে? আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি তাহলে সুন্দর একটা লাইভ দেখে ফেলতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে দেখিয়ে দিলাম, এটা যার পছন্দ হয়েছে ওকে একটু দেখে নেন। এই ব্লাউজটা খুবই সুন্দর, এই ব্লাউজটা খুবই সুন্দর। আচ্ছা এরপরে, আচ্ছা আপু প্লিজ একটু হেল্প করেন। আপু বলেই তো দিলাম, সিস্টেম বলে দিয়েছি অলরেডি, আপনি হেল্প চাওয়ার আগেই বলে দিয়েছি। আচ্ছা কারা কারা পরে জয়েন করেছেন আমাকে বলেন, আমি আবার হচ্ছে একটু রিপিট করে দিব। চারটা ন্যাচারাল ডাই দেখিয়েছি, চারটার কোনোটাই হচ্ছে মিস দেওয়ার মতো না। স্টিল যদি আপনার মনে হয় যে আপনি সবগুলা নিতে চাচ্ছেন না, আমি অ্যাটলিস্ট তিনটা তো সাজেস্ট করবোই, তিনটা তো আমি সাজেস্ট করবোই, ঠিক আছে? কারণ হচ্ছে এই তিনটাই হচ্ছে আপনাকে নিতে হবে, ঠিক তা না, আপনার ইচ্ছা, ঠিক আছে? কিন্তু নিলে আপনার জন্য, যদি আপনি শাড়ি লাভার হয়ে থাকেন এবং ব্লাউজটা যদি আপনি ইউনিক পরতে চান তাহলে সেটা আপনার জন্য বেনিফিটিং হবে, ঠিক আছে? সো এই জন্য আমি বলছি যে তিনটা নিয়ে নেওয়া হচ্ছে আপনাদের জন্য ভালো হবে, যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের ব্লাউজ পছন্দ করেন। ন্যাচারাল ডাই ব্লাউজ সবসময় আসে না, সো যখন এসেছে তখনই লাভ দিয়ে নিয়ে নিতে হবে। এই মাত্র আসলাম শম্পা আপু, আজকে ব্লাউজ মিস দিয়ে না, আজকে ব্লাউজ অসম্ভব সুন্দর, ন্যাচারাল ডাই ব্লাউজ খুবই সুন্দর। গলাটা দেখেন, এই ব্লাউজটা দিয়ে আমি আবার দেখিয়ে দিচ্ছি, গলাটা দেখেন, এটা কিন্তু সামনে হুক। আজকের ব্লাউজের সবগুলা হচ্ছে ফ্রন্টে হুক দেওয়া আছে, হাতা হচ্ছে বারো ইঞ্চি করা আছে, হাতা হচ্ছে বারো ইঞ্চি করা আছে, ফ্রন্টে হুক করা আছে, বারো ইঞ্চি হাতা, ফ্রন্টে হুক করা আছে। গলাটা দেখেন খুব সুন্দর করে একটা ওয়েভি রাউন্ড গলা দিয়ে করা আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর কালার নিয়ে আসলে আমার বলার কিছু নাই, এই কালার এই কালার হচ্ছে চোখ বন্ধ করে নিতে হবে। এই কালার এই কালার হচ্ছে প্রেমে পড়ার মতো কালার, ঠিক আছে? ঠিক আছে কিনা বলেন? এই কালার হচ্ছে প্রেমে পড়ার মতো কালার। ওয়ালাইকুম সালাম ঝুমুর আপু, কেমন আছেন? সবাই যারা জয়েন করছেন আমাকে একটু কমেন্ট করে দিন যে কারা কারা এই মুহূর্তে জয়েন করছেন, ঠিক আছে? আর আবারও বলে দিচ্ছি, আজকের ব্লাউজগুলো আপনারা যদি মনে করেন দু তিন দিন পরে পাবেন, যে আপু এই মুহূর্তে টাকা নাই, তিন দিন পরে টাকা হাতে আসবে তখন নিব, ট্রাস্ট মি অর not, থাকবে না, একেবারেই হাতে গোনা স্টক, ঠিক আছে? আমি লিখে দিয়েছি ক্যাপশনে, আমি ক্যাপশনে লিখে দিয়েছি স্টক বেশি থাকলে আমারই লাভ, স্টক বেশি থাকলে মানে আপনাদের যত না লাভ, আপনাদের আর কি লাভ বলেন? একজন আপু তো একটা করেই ব্লাউজ পাবে, একটা ডিজাইনের একটা করেই নিবে, এমন না যে স্টক থাকলে একজন আপু একটার জায়গায় পাঁচটা নিবে, সেটা তো না। সো স্টক বেশি থাকলে আমারই লাভ, কিন্তু কিন্তু স্টক বেশি নাই, সো এটার লসও আসলে আমার। যেমন আমি অনেক কোয়েরি পাবো, সব সাইজ সবাইকে দিতে পারবো না, ঠিক আছে? ধরেন ছত্রিশ সাইজ শেষ হয়ে যাবে, এরপরে মিনিমাম দশ জন আপুকে নাই বলতে হবে, স্টক আউট বলতে হবে, আমি দিতে পারবো না। সো এটা হচ্ছে আমারই লস। তারপরও আমি আপনাদেরকে একটু বলে দেই যে এটা হাতে গোনা পিস আছে, আজকে যে কয়টা দেখিয়েছি একটু সুন্দর করে দেখে নিয়ে নেবেন। মেরুন লালের মধ্যে আছে, লাল এবং মেরুনের combination, don't miss this one, পরে আফসোস করবেন, ঠিক আছে? আর এই কালারটা নিয়ে আমার আসলে বলার কিছু নাই, যারা পরে জয়েন করেছেন দেখেন নাই তারা হচ্ছে এই কালারের স্ক্রিনশট এখনই নিয়ে নেবেন, ঠিক আছে? এই কালারটা হচ্ছে শ্যাওলা কালার, আবারও বলছি এটা সবার আগে শেষ হয়ে যাবে, ইনফ্যাক্ট মেরুনের আগেও শেষ হয়ে যেতে পারে। মেরুন হচ্ছে আমাদের সবচেয়ে হট, মানে হট শট কালার মেরুন, বুঝছেন? মানে মেরুন ধরেন দেখাইলাম আর শেষ হয়ে যায়, যে একটু দেখাইছি সামনে দিয়ে তখনই মেরুন হচ্ছে এই যে যেতে যেতে গায়েব হয়ে যায়, ওকে? আর আমার কাছে মনে হচ্ছে আজকে এটা মেরুনের চাইতেও ফার্স্ট শেষ হবে, তার কারণ হচ্ছে এটা এটা হলো জীবনের প্রথম জীবনের প্রথম আমি এরকম একটা কালারের ব্লাউজ বানাইছি, তাও আবার ন্যাচারাল ডায়ের উপর। এটা বেসিক্যালি ন্যাচারাল ডাই দেখে এই কালার আসছে, আদারওয়াইজ আসতো না। খুবই সুন্দর, এটা দিয়ে সাদা শাড়ি পরলে কি যে চমৎকার লাগবে, কালো শাড়ি পরলে কি ভালো লাগবে, লাল পরলে তো দুর্দান্ত লাগবে কন্ট্রাস্টে, ঠিক আছে? লাল পরলে তো কন্ট্রাস্টে দুর্দান্ত লাগবে, মানে এইটার সাথে আপনার মনে হচ্ছে না যে কোন শাড়ি পরবো, ট্রাস্ট মি অর not. আপনি যদি হচ্ছে শাড়ি লাভার হয়ে থাকেন আর আপনি যদি একটু মানে একদম ক্রিস ক্রস ম্যাচ ট্যাচ করে পরেন, যে একদম মানে এটার সাথে সেটা, সেটার সাথে এটা একটু স্টাইলিং করে পরতে চান, এই ব্লাউজটা আপনার মাস্ট পছন্দ হবে। এটা খুবই সুন্দর একটা ব্লাউজ, ঠিক আছে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স। আমার শুধু মনে হচ্ছে একটা অফ হোয়াইট খাদি দিয়ে এটা পরলে কেমন লাগবে, ওফ সেই সেই চিন্তা করেই ভালো লাগতেছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে, আমার অফ হোয়াইট খাদি আছে বাই the way. আমার আমার কিছু কিছু শাড়ি আছে বুঝছেন, যেটা নিয়ে আমি খুবই প্রাউড, খুব বেশি দামি না কিন্তু, ষোলোশো টাকার শাড়ি, বাইশশো টাকার শাড়ি, বাট আমি এত এবং আমি এত পরেছি এই শাড়িগুলা, এত রিপিট করেছি শাড়িগুলা, এবং একই রকম আছে, কারণ আমি ড্রাই ওয়াশ করি, শাড়ি নষ্ট হয় না। সো আমি ওই শাড়িগুলো নিয়ে অনেক প্রাউড যে শাড়িগুলো আমার আছে, কারণ এই শাড়িগুলা অনেক কাজে লাগে এবং অনেক ক্লাসিও লাগে। যাই হোক, আপনাদের যারা যাদের হচ্ছে অফ হোয়াইট খাদি আছে বা লাল কালো মেরুন টাইপের শাড়ি আছে, প্লিজ টেক this one, ঠিক আছে? এটা খুবই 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 সুন্দর লাগবে, এমন এমন ভাবে ম্যাচ করবে যে আপনি বুঝতেও পারবেন না যেটার সাথে এত সুন্দর করে ম্যাচ কিভাবে হয়ে গেল। যেমন এটা হচ্ছে ডার্ক শ্যাওলার সাথে ম্যাচ করবে, কফি কালারের সঙ্গে ম্যাচ করবে, সো একটু বটল গ্রিনের সঙ্গে ম্যাচ করবে। সো একটু খেয়াল করে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? এই ব্লাউজটাও অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা। Don't miss this one. এরপরে দেখিয়ে দিচ্ছি এটা, এটা নিয়ে বলার কিছু নাই, নুড কালার ব্লাউজ আপনারও পছন্দ, আমারও পছন্দ, দুনিয়ার মানে মানে তাবৎ দুনিয়ার সব আপাদের পছন্দ। নুড কালারের ব্লাউজ আমাদের সবার পছন্দ। নুড কালারটা যেহেতু গোল্ডেন কালারের কাছাকাছি এবং গোল্ডেন কালারের ক্যাটক্যাটা ব্লাউজ যেহেতু কটনের সঙ্গে পরা যায় না, সেহেতু হচ্ছে কটন শাড়িগুলোর সাথে নুড কালারের ব্লাউজ, ব্রাউন কালারের ব্লাউজ, ঠিক আছে, এই ধরনের বিস্কিট পরা বিস্কিট কালারের ব্লাউজ সবচেয়ে বেশি ম্যাচ করে, ঠিক আছে, সবচেয়ে বেশি ম্যাচ করে। সো একটু দেখে নিবেন, ঠিক আছে? আপু স্টিচের ফাইভ ইঞ্চ হাতার কিছু করেন আপু, ফাইভ ইঞ্চ হাতার এই মুহূর্তে কিছু আছে কিনা আমি জানি না আপু, ফাইভ ইঞ্চ হাতার কিছু আছে কিনা লাইনে। ফ্যাক্টরি থেকে যখন যেটা হয়ে আসে তখনই আমি সেটা আপনাদেরকে দেখাই দিই। সো আমার মনেও থাকে না যে পাঁচ ইঞ্চি হাতার কোনো কিছু দিয়েছিলাম কিনা বানাতে, যদি না দিয়ে থাকি নেক্সট দিন দিয়ে দিব, ঠিক আছে, চেক করে। ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই ব্লাউজটা অনেক সুন্দর, নুড কালারের একটা ব্লাউজ, নুড ব্রাউন কালারের ব্লাউজ, মিস করেন না, আপনাদের পছন্দ হবে ব্লাউজটা, ঠিক আছে? ন্যাচারাল ডায়ের এই তিনটা ব্লাউজ আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে যারা এটা নেন নাই, যারা এটা নেন নাই আমি তাদেরকে বলবো এটা মিস দিয়েন না, ঠিক আছে? যারা এটা নেন নাই, কারণ হচ্ছে এটা এমনিতেও সব সাইজ পাবেন না। এটা হচ্ছে one of the most unique colour, mauve পিঙ্কের উপরে ন্যাচারাল ডায়ের মানে কালারের শেডে করা আছে এবং খুব সুন্দর পাতা পাতা ডিজাইনে আছে এবং বেবি কলার দিয়ে সাদা লেস দিয়ে আমরা করে দিয়েছি। সো যার এটা ভালো লেগেছে এটা নিয়ে নেবেন। চারটা ব্লাউজ, চারটা ব্লাউজই সুন্দর, ঠিক আছে? এটা আপনারা মিস দিবেন না। আমি আবারও বলছি, চারটা ব্লাউজ, চারটা ব্লাউজই সুন্দর। ন্যাচারাল ডায়ের কালার কখনোই রিপিট স্টক হয় না, কখনোই রিস্টক হয় না। যেমন এটা শেষ হয়ে গেলে এটা শেষ, এটা শেষ হয়ে গেলে এটা শেষ, এটা শেষ হয়ে গেলেও এটা শেষ। সবগুলাই হচ্ছে ওয়ান টাইম প্রোডাকশন, এগুলা এগুলা কখনো রিপ্রোডাকশন হয় না, ঠিক আছে? সো আপনারা একটু মাথায় রেখে, স্টক সীমিত এটাও মাথায় রেখে একটু যার যার প্রয়োজন তারা তারা, যার যার পছন্দ তারা তারা নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আমার বাচ্চাটা ক্যা ক্যা করতেছে, আমি গিয়ে একটু দেখি যে কি হয়েছে তার। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর একটু সাবধানে থাকেন, দেশের পরিস্থিতি খারাপ, একটু রাস্তার খোঁজ খবর নিয়ে তারপরে বের হয়, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ।